যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, বোয়ালখালীর মাটি ও মানুষের নেতা, বোয়ালখালী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, প্রিয় নেতা জাহাজি ইসাক ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক মিছিল করো, ইসাক ভাই এগিয়ে চলো, ইসাক ভাই ভয় নাই, বোয়ালখালীর মাটি, ইসাক ভাইয়ের ঘাটি, ইসাক ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং পূবাদিয়া ছয় নং ওয়ার্ড কর্তৃক ছয় নং ওয়ার্ডের দাদা চতুর কর্তৃক আজকের এই কর্মী সভার আমার স্নেহভাজন আজকের সভার সভাপতি মোহাম্মদ হাকিমুদ্দিন, মঞ্চ উপস্থিত আজকের সভার প্রধান বক্তা উপজেলার কৃতি সন্তান উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপির সংগ্রামী সংগ্রামী সভাপতি জনাব এস এম সেলিম সাহেব, উপস্থিত দক্ষিণ দলের সাবেক সহসভাপতি নজরুল ইসলাম, দক্ষিণ দলের সহসভাপতি ইসমাইল, উপজেলা দলের সংগ্রামী সদস্য সচিব মহসিন খোকন, পৌরসভা যুব দলের সদস্য সচিব ইফজুদ্দিন মানিক, উপজেলা যুব দলের সাবেক সভাপতি আমাদের এক সময় সহকর্মী জনাব জগরম সরোয়ার ভাই, উপস্থিত দক্ষিণ দলের যুগ্ম আহ্বায়ক আরবিন রিয়াদ আরবিন রিয়াদ এবং ছাত্র নেতা আরমান পারভেজ সহ এবং দক্ষিণ দলের যুগ্ম সম্পাদক জনাব আব্দুল মান্নান সহ এবং স্বেচ্ছাসেবক নেতা তসলিম ভাই সহ অনেক নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, বক্তব্য শুরুতে একটা অনুরোধ করবো। আমরা জানেন আগামী কিছুদিনের মধ্যে যে হিন্দুদের শারদীয় দুর্গাপূজা শুরু হবে, সেই দুর্গাপূজায় আমি অনুরোধ করবো আমাদের দলের সকল নেতাকর্মী তাদের দুর্গাপূজা যেন সুন্দর করে শেষ করতে পারে সেভাবে তাদের তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। তার কারণ হচ্ছে আমরা জানেন এখানে একটি কুচক্রী মহল বারবার হিন্দুদের মন্দিরে হামলা করে আমাদের দলের ভাবমূর্তি পূর্ণ করার জন্য এই সরকারকে ব্যর্থ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তাই সে কুচক্রী মহল আবার সে প্রচেষ্টা চালাতে পারে, সেদিন আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তার কারণ খুনি হাসিনা এখান থেকে পালিয়ে গিয়ে সে তার মাসির দেশ সে ভারতে বসে তার সেই ধরনের নীল নকশা নিয়ে সে বসে আছে। কি করবো এই দেশকে আবার তার করায়ত্ত করা যায়, এই দেশের গণতন্ত্র কিভাবে আবার নস্যাৎ করা যায়, সে লক্ষ্যে সে তার কার্যক্রম চালাচ্ছে। সেজন্য আমাদেরকে তাদেরকে প্রতিরোধ করতে হবে। বন্ধুরা আমার, আজকে ছাত্র দলের যে কর্মী সমাবেশ, সে ছাত্র দলকে নিয়ে কয়েকটি কথা বলতে হয়।
Boalkhali Tv twenty four.
যখন পঁচাত্তরের পনেরোই আগস্টের পর যখন এই দেশে যখন পট পরিবর্তন হলো, সেই দিন ছাত্র সমাজ নেতৃত্বহীন ছিল। সেই দিন ছাত্র সমাজ সেই স্বাধীনতার পর শেখ মুজিবুর উপর যে আস্থা বিশ্বাস রেখেছিল, সেদিন ছাত্র সমাজ সে আস্থা বিশ্বাসের তারা পরিপূর্ণ না হওয়ায় সে আস্থা বিশ্বাস যখন ভেঙে যায়। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় যখন তৎকালীন ছাত্রলীগের নেতৃত্বে মেধাবী ছাত্রদের মেধাবী ছাত্র সাতজন ছাত্রকে নির্মম খুন করা হয়, সেই দিন থেকে এই ছাত্র সমাজ সে নেতৃত্বহীন ছিল। যখন সেই পঁচাত্তরের পর পরিবর্তন পর যখন ছাত্র সমাজ নেতৃত্বহীন ছিল, সেই উনিশশো উনআশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় সফর করতে যান, সেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র সমাজ সেই দিন জিয়াউর রহমানের বিরুদ্ধে প্রতিরোধ করেছিল, বলেছিল অতীতের শাসকের ন্যায় আপনিও হয়তো আমাদেরকে খুন করবেন, আপনাকে এখানে ঢুকতে দেওয়া হবে না। সেই দিন শহীদ জিয়াউর রহমানের পাশে সেই আর্মি চিফ ছিল, আর্মি অনেক অনেক অফিসার ছিল, তারা বলেছিল রাষ্ট্রপতি মহোদয় আপনি আমাদেরকে হুকুম দেন, আমরা ফ্ল্যাশ ফায়ার করবো, আমরা গুলি চালাবো, আমরা গুলি চালিয়ে আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে ঢুকাবো। সেই দিন জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, আমি গুলি চালাতে আসি নাই, আমি তাদের বুকে বুকে গুলিবিদ্ধ করতে আসি নাই, আমি তাদেরকে আমার বুকে টেনে নেওয়ার জন্য এসেছিলাম। সেই দিন ছাত্র সমাজ যখন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজপথে শুয়ে গেছিল, সেদিন শহীদ জিয়া বলেছিল, আপনাদের স্থান রাজপথ নয়, আমার পায়ের তলা নয়, আপনাদের স্থান আমার বুকের মাঝে। সেই দিন সেই ছাত্র সমাজ সেদিন বুঝতে পেরেছিল যে এটাই সত্যিকারের দেশপ্রেমিক নেতা, এটাই ছাত্র সমাজের সঠিক নেতা। সেই দিন ছাত্র সমাজ আস্থা দিয়েছিল, সে আস্থার পরিবর্তিতে সেদিন ছাত্র দলের জন্ম হয়েছিল। বন্ধুরা আমার, আজকে সে ছাত্র দল বাংলাদেশের একক ছাত্র সংগঠন। বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত সতেরো বছর ছাত্র দল অনেক মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছে। তারপর ছাত্র দল অন্য কোন সংগঠনের নাম নিয়ে তাদের ভিতরে ঢুকে ছাত্র দলের রাজনীতি করতে হয় নাই। ছাত্র দল তাদের নিজস্ব পরিচয় দিয়ে মাথা উঁচু করে লক্ষ লক্ষ মামলা নিয়ে রাজপথে মিছিল করেছে, মিটিং করেছে, জেল কেটেছে, হামলার শিকার হয়েছে। তারপর নিজের আত্মপরিচয় বিসর্জন দিয়ে দল করে নাই, যে আদর্শকে ধারণ করেছে, সেটাই হচ্ছে ছাত্র দল। বন্ধুরা আমার, তাই বলবো এই ছাত্র দলকে সংগঠিত করতে হবে। আমার এখনো মনে পড়ে যখন উনিশশো উননব্বই সালে সারা বাংলাদেশে তৎকালীন সময়ে ছাত্র সংগঠিত নির্বাচন হতো, সেই নির্বাচন সুষ্ঠু হতো। সেই নির্বাচনে তিনশোটি কলেজে নির্বাচন হয়েছিল। সেই তিনশো তিনশোটি কলেজের মধ্যে দুইশো আশিটি কলেজের ছাত্র দল এককভাবে নির্বাচন করে সেদিন জয়যুক্ত হয়েছিল। বন্ধুরা আমার, তাই নয়, উনিশশো নব্বই সালে যখন ছাত্র সমাজ আন্দোলনে সারা বাংলাদেশ করেছে। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই দিন ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। সেই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের বিরুদ্ধে ছাত্রলীগ, ছাত্রমৈত্রী সহ বাইশ সংগঠন নির্বাচন করেছে। সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনে ছাত্র দল এককভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়যুক্ত হয়েছিল। এটা হয়েছে সেই ছাত্র দল। তা বন্ধুরা আমার, সেই ছাত্র দলকে আবারও ঐক্যবদ্ধ করতে হবে, সাংগঠনিক দক্ষ করতে হবে, তাহলে বাংলাদেশ বাংলাদেশ তার গণতন্ত্র ফিরে পাবে, দল সংগঠিত হবে। বন্ধুরা আমার, পরিশেষে বলবো, অনেক রাত হয়ে গেছে, শুধু আরেকটু কয়েকটা বলে আমার বলতে শেষ করবো। আমরা জানেন প্রত্যেক দলের মধ্যে কিছু ভালো লোক থাকে, কিছু খারাপ লোক থাকে। আমাদের মধ্যে, আমাদের দলের মধ্যেও কিছু নামধারী খারাপ লোক থাকতে পারে। এটা আমরা আমরা এটা থেকে বিশ্বাস করি। আমরা দেখেছি অতীতে দিয়ে অনেক বিএনপি যখন ক্ষমতায় ছিল, অনেক নেতাকর্মীকে দেখেছি বিএনপির নাম ধারে অনেক নেতাকর্মী আমাদের দলের অনেক নেতাকর্মীকে মামলা দিয়ে হয়রানি করে তাদেরকে গোল করেছেন। আমি এখনো দেখতে পাচ্ছি সেই দলের কিছু নেতাকর্মী আবারও সুবিধা নেওয়ার জন্য দলের আশেপাশে ঘুরপাক করছেন। আমি তাদেরকে বলবো, আল্লাহ তাআলা জানি না কতদিন ক্ষমতায় রাখে, কতদিন এই পদে রাখবে, অন্তত যতদিন এই পদে থাকবো তাদেরকে বলতে চাই, ওই ওই আশা পরিত্যাগ করেন। এটা যতদিন আমি আসি আপনাকে সভাপতি থাকতে ততদিন এই কাজ করতে পারবেন না, বিশ্বাস করি। তার মধ্যে বলবো, অতীতে অপরাধ করেছেন, সে অপরাধ থেকে বের করে সঠিকভাবে দল করেন। দলের ক্ষমতা কর্মীকে যদি মিথ্যা মামলা যদি হয়রানি করেন, সেটার বিরুদ্ধে আমরা আমরা জোরালো পদক্ষেপ নিব। শুধু তাই নয়, আমি গত পাঁচই আগস্টের পর যখন আমার সারা বাংলাদেশে মামলা হচ্ছে, বোয়ালখালীতে অনেক মামলা হয়েছে, আমি সেই দিন পুলিশ প্রশাসনকে বলেছি, আমরা বোয়ালখালীতে এমন কোনো মামলা করবো না যে মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রতিপক্ষ কোনো সংগঠনের কোন নেতা কর্মীকে আমরা হয়রানি করবো। তার কারণ হচ্ছে আমরা যদি তাদেরকে হয়রানি করি তাহলে আওয়ামী লীগ আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা ভালো ছিলাম বিদায় মানুষ আমাদেরকে আজকে দেশের লক্ষ লক্ষ জনতা, কোটি কোটি জনতা আজকে বিএনপিকে ভালোবাসে। তা আওয়ামী লীগ যেটা করেছে সেটা আমরা করবো না, সেই দিকে সেই দিকে আমরা যাবো না। বন্ধুরা আমার, আমরা জানি সেই খুনি হাসিনা সেই দিন বলেছিল আমার নেত্রী আশি বছর বয়স হয়ে গেছে, এই এই মরবে কাল মরবে, মরবেই তো, অথচ তার বয়স হয়েছে ছিয়াত্তর বছর। আল্লাহ তাআলা বেশি দিন যেতে দেয় নাই, এক বছরের মাথায় সেই ছিয়াত্তর বছরের যুবতী শেখ হাসিনা ওয়াজেদ আমার নেত্রীকে বিদেশে চিকিৎসা করতে দিচ্ছে না, যেতে দেয় নাই। আজকে আল্লাহ তাআলা এমনভাবে বিচার করেছে, তাকে বিদেশ থেকে এদেশ থেকে এমনভাবে বিতাড়িত করেছে, যাওয়ার সময় এক কাপড় তাকে যেতে হয়েছে। সে ভারতে গিয়ে একটি কাপড় নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হয়েছে। অত্যন্ত লজ্জার বিষয়, সে ভারতে গিয়ে সেখানে গোয়েন্দা ব্যবস্থার কাছে অনুরোধ করেছে তার সাথে দেখা করার জন্য। গোয়েন্দা ব্যবস্থা যখন দেখা করেছে, বলেছে আমি তো দেশ থেকে পালিয়ে এসেছি, কিছু আনতে পারি নাই, আমার পরনে কাপড় ছাড়া কিছু নেই, আমাকে কিছু কাপড় কিনে দেন। সে ভারত সরকার থেকে কিছু কাপড় ভিক্ষা দিয়েছে, অত্যন্ত লজ্জার বিষয়। এই সে খুনি হাসিনা যে ষোলো বছর এই দেশের মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আল্লাহ তাআলা তাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই দেশ থেকে বিতাড়িত করেছে, বাধ্য করেছে। এটাই হচ্ছে আল্লাহর বিচার। তাই বলবো, আমরা এমন দেশ চাই যেন অতীতে ষোলো বছর দুর্নীতি করেছেন, ব্যাংক লুট করেছেন, ডাকাতি করেছেন, তাদের বিচার করে সুন্দর বাংলাদেশ গঠন করে মানুষ যেন সঠিকভাবে ভোট দিতে পারে, সঠিক ভোটের মাধ্যমে তাদের তাদের যে প্রতিনিধি নির্বাচন করতে পারে, সেই লক্ষ্যে যে ভোট ব্যবস্থা করে সেই লক্ষ্যে আমরা কাজ করবো। পরিশেষে আজকে যারা সবাই আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে সবাইকে আবারও আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে সুন্দর রাষ্ট্র করে আহ্বান জানিয়ে আমার আমার শ্রদ্ধেয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আত্মার মাগফিরাত কামনা করে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। আমাদের অতিসত্বর তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে এনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এ দেশের আধুনিক বাংলাদেশ গঠনের রূপকার তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে পারে, সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। ধন্যবাদ।